কারণে তো চির আমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখবে কোনখানে, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ঠিক কিনা? এই মাহফিলের মাঠ যেমন আমাদের কাছে পবিত্র, মাদ্রাসার মাঠ আমাদের কাছে পবিত্র, মসজিদ যেমন আমাদের কাছে পবিত্র, তিনশো চেয়ারের সংসদ ভবন ওটাও আমাদের কাছে পবিত্র। ওই সংসদের পবিত্র চেয়ারে আর কোনো মমতাজের জায়গা হবে না। ওই সংসদের চেয়ারে আমরা মিজানুর রহমান আজহারিকে দেখতে চাই। ওই সংসদের পবিত্র চেয়ারে আর কোনো চোর ডাকাতের স্থান হবে না। ওই সংসদের চেয়ারে আল্লামা মামুনুল হক সাহেবকে দেখতে চাই। ওই সংসদের পবিত্র চেয়ারে আমরা আমির হামজাকে দেখতে চাই। ঠিক কিনা বলেন? আর কোন চিত্র জগতের বেশ্যাদের জায়গা ওখানে হবে না। মনে যাকে চাইছে তাকে নমিনেশন দিয়া বিশাল কিছু করার চেষ্টা করেছে, ঠিক কিনা কর আমার বন্ধুগণ? সুতরাং আচ্ছা, ঘড়ি কি তাড়াতাড়ি চলতে না আজকে নাকি? দাওয়াত দিছেন বারো তারিখের বক্তা, তেরো তারিখে তো ওয়াজ করা যাবে না, আর দশ মিনিট আছে। কয় মিনিট? হ্যাঁ, এবার পিছন থেকে কিছু লোক উঠে চলে যাবেন, তাহলে আপনারাও বেঁচে যাবেন, আমিও বেঁচে যাব, ব্যাস ঠিক আছে তো? হ্যাঁ, বসুন বসুন, যদি আপনারাও থাকেন আমরাও ফালি, তাহলে খেলা হবে। কি হবে বলেন? খেলা হবে। তবে আমরা অবৈধ প্লেয়ার না। রিফারির আগে যদি কোনো প্লেয়ার মাঠে নামেও কি বৈধ প্লেয়ার না অবৈধ প্লেয়ার? কারণ রিফারি মাঠে নামে নাই, বেটা তুই নামবি কেন? এই জন্য অবৈধ প্লেয়ার কিন্তু বেশি দিন মাঠে টেকে, আর বৈধ প্লেয়ার এরা কখনো হারায় না, কখনো পালায় না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যারা আল্লামা সাইদির জানাজায় যেতে নিষেধ করেছিল, আল্লামা সাইদির মারার পরে কমেন্ট করেছিল ইন্নালিল্লাহ, চাকরিটা কেড়ে নিয়েছিল। আজকে আমি তাদের বলতে চাই, তারা মারা গেছে, অনেক নেতার মাইকিং করে জানা যায় তেরো জন লোক পাওয়া যায় নাই। আর আল্লামা সাইদির জানাজা যদি নির্দিষ্ট সময় দিয়া, নির্দিষ্ট টাইম দিয়া বাংলার জমিনে হতো, আল্লাহর কসম এমন কোনো মাঠ নাই সেখানে জায়গা দেওয়া যেত।
আমি শ্যামনগরে একটা মাহফিলে গেছি, শ্যামনগরে একটা মাহফিলে গেছি। আমার আগে একটা ছেলে বলতেছে, হুজুর একটি গজল গাবো। ছোট বাচ্চা তো, বললাম গাও। ছেলেটা মাইক ধরে কি গাইছে জানেন? আমার মনে আছে, বলে কোরআনের পাখি আর দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। এক নাতা মাইকটা কেড়ে নিয়ে মাথায় একটা চড় দিয়ে কয়, বেটা বেয়াদব, এ রাজাকারের গজল বাংলার জমিনে চলবে, তোর বাবার নাম কি? ছেলেটাকে ধমক দিচ্ছে। ওয়াল্লাহি আমি সেদিন বলেছিলাম, আপনি ধমক দিচ্ছেন কেন? কার নামে গজল চলতেছে জানেন? যার রস শুনে আমরা আজকে আসাদুজ্জামান হয়েছি। বাংলাদেশে পঁচানব্বই জন বক্তা যার টুপি নকল করে, দাড়ি নকল করে, সুর নকল করতে চায়। যার রস শুনে হাজারো বিধর্মীরা ইসলাম গ্রহণ করেছে, বেপর্দা নারীরা পর্দা করেছে, বেনামাজিরা নামাজি হয়েছে। কার গজল আপনি বন্ধ করতেছেন? কিয়ামত পর্যন্ত মানুষ আল্লামা সাইদিকে কলিজার মধ্যে জায়গা দিয়ে রাখবে। যদি তাই না হবে, সাতক্ষীরার কিং মাওলানা রিয়াসাত আলীর জানাজার দিকে তাকান। এই যে আমার এলাকার বাড়ি হুজুরির, আমাদের পাশাপাশি গ্রাম, লক্ষ লক্ষ মানুষ। যদি আপনি ভালোবাসার মানুষ দেখতে চান, আমাদের কয়রার সাবেক উপজেলা চেয়ারম্যান আখম তমিজউদ্দিনের জানাজার দৃশ্যের দিকে তাকান। যদি আপনি প্রিয় মানুষ দেখতে চান, মরহুম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যের দিকে তাকান, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যের দিকে তাকান, আল্লামা আল্লামা লুৎফর রহমান জিয়াদির জানাজার দৃশ্যের দিকে তাকান, জুবাইর আহমদ আনসারীর জানাজার দৃশ্যের দিকে তাকান। কারণ মানুষ যাকে কলিজা দিয়ে ভালোবাসে, মরার পরে শত মাইল দূর হলেও কিন্তু জানাজায় ছুটে আসে। জোরে কন ঠিক কিনা? বন্ধুরা আমার, আপনারা আমাকে ডাকেন চেহারা দেখে না, আমার রূপ চেহারা না, বিশ্বাস করেন আপনারা ভালোবাসেন আমাকে কোরআনের জন্য, আল্লামা সাইদিকে ভালোবাসেন কোরআনের জন্য। এখন এই কোরআনের মাদ্রাসা এখানে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, আপনারা কি চান? জোরে বলেন চান কি না? আমার বন্ধুগণ, আজকে আমার দেশে অনেক মাদ্রাসা এবং মসজিদ একসাথে আছে। আমি একবার এক মাদ্রাসা মসজিদে নামাজ পড়লাম, নামাজ পড়ে দেখি প্রায় জুতাগুলো সোজা করা থাকে। আমার মনে কনফিউশন ছাড়া দিল, আসলে কে করে? একদিন দোতলায় গিয়ে দাঁড়ায় থাকলাম, কে করে?
নামাজ যখন শুরু হলো, স্কুলের ছেলেরা কলেজের ছেলেরা মসজিদে ঢুকে গেল, এই আমলটা কেউ করলো না। অনেক বড় বড় নেতারা ঢুকলো, এই আমল কেউ করে না। লক্ষ্য করে দেখলাম মাথায় পাকড়ি দেওয়া, পাঞ্জাবি পরা, মাথায় আবার বন্ধুরা টুপি দিয়া দুইটা মাদ্রাসার ছাত্র, তারা যেই নামাজ শুরু হয়েছে ওইখানে গিয়া জুতাগুলো সুন্দর করে সাইজ করা শুরু করেছে। আমি নিচে নামলাম, ওদেরকে জিজ্ঞাসা করলাম, বাবারা তোরা প্রতিদিন এইভাবে কেন মানুষের জুতাগুলো সাইজ করে রেখে দিস? একটি ছেলে বলতেছে, হুজুর আমাদের ব্রেনটা ভালো না, আমার আম্মু বলেছে আমাদের আম্মু নাকি কোরআনের হাফেজের মা হবে, আমার আব্বু বলেছে কোরআনের হাফেজের বাবা হবে, কিয়ামতের ময়দানে নাকি নূরের মুকুট পিতামাতার মাথায় আমার আল্লাহ দিয়ে দেবে। এজন্য হুজুর মানুষের খেদমত করতেছি যাতে করে আল্লাহ আমাদের ব্রেন ভালো করে দেয়। এ মানুষগুলা তোদের মনে করে দে, কারে তোরা রাজাকার বললি? কামাল উদ্দিন জাফরি বলেন, আল্লামা সাইদির সাথে বিদেশের মাটিতে মাহফিল করতে গেলাম, তাহাজ্জুদের নামাজ পড়বো, রাত গভীর। কামাল উদ্দিন জাফরি বলে, আমি উঠে দেখি আল্লামা সাইদি আমার ময়লা জুতা ওনার সাদা পাঞ্জাবি দিয়ে ডুলে ডুলে পরিষ্কার করতেছে। কামাল উদ্দিন জাফরি বলে, ভাইজান আপনি এত বড় একজন বিশ্ব বরেণ্য মুফাসসির, আমার জুতো কেন পরিষ্কার করেন? আল্লামা সাইদি মুস্কি একটা হাসি দিয়া সেদিন বলেছিল, ভাইরে আমি শুনেছি আলেমদের খেদমত করলে নাকি আল্লাহ খুশি হয়।